যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, এবার জাতীয়করণের সুস্পষ্ট ঘোষণা না দেয় শিক্ষকরা নতুন পদক্ষেপ নিয়েছে। তো কি এমন পদক্ষেপ নিল, কেনই বা নিল, সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে জাতীয়করণের দাবি, প্রজ্ঞাপন ছাড়া রাজপথ ছাড়বেন না এমপিও শিক্ষকরা। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হচ্ছে। এখানে বলা হয়েছে, এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে সপ্তম দিনে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন শেষে সচিবালয় অভিমুখে পদযাত্রা করেছেন শিক্ষক কর্মচারীরা। তারা বলছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া শিক্ষক কর্মচারীরা ঘরে ফিরবেন না। অর্থাৎ যতদিনে প্রজ্ঞাপন জারি না হবে ততদিন পর্যন্ত তারা রাজপথে থেকে আন্দোলন চালিয়ে যাবে, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তারা কিন্তু ঘরে ফিরবে না। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা পদযাত্রা শুরু করেন, পরে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষকরা। এর আগে তারা আন্দোলনস্থল থেকে সরকারের পক্ষ থেকে আশ্বাস দিতে হবে বলে দাবি জানান। তার আগে গতকাল সোমবার সচিবালয় শিক্ষক প্রতিনিধি দলের সঙ্গে কথা বলে আশ্বাস দেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। তবে শিক্ষকরা বলছেন, আন্দোলনস্থলে এসে সরকারের পক্ষ থেকে ঘোষণা দিতে হবে। এর আগে গত বারো ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটে ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠনের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলনস্থলে এসে ঘোষণা দিতে হবে। আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে। সংগঠনটির যুগ্ম সদস্য সচিব আবুল বাশার দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, আমরা আশা করি সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে নেবে, অন্যথায় কর্মবিরতি সহ আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হতে পারে। শিক্ষকরা বলছেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবেন না তারা। সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিও শিক্ষক কর্মচারীকে প্রেস ক্লাবের কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানান তারা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।